যাদেরকে দিই তারা যদি গাড়িটা কোনোদিনই না চালায়, তারপরেও আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা ছেড়ে দিই যাতে গাড়িটা নিয়ে যেয়ে তারা কোনো সমস্যাতে না পড়ে। যেমন এই ভাই টাঙ্গাইলের ভাই দীর্ঘদিন সিঙ্গাপুর ছিলেন, উনি এই গাড়িটি ক্রয় করেছেন। ওনাকে আমরা গাড়ি আজকে চালানো শিখিয়েছি। আপনারা দর্শক বন্ধু, আপনারা ওনার মুখেই কথাগুলো শুনেন। ভাই একটু নেমে আসেন। কম মানে আরাম পাইলেন, এটা উনি নিজেই মুখেই বলবেন।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন সিঙ্গাপুর ছিলাম। আমি মামুন ভাইয়ের ভিডিও অথবা ওয়ার্কশপ আসছি, ওয়ার্কশপ এসে আমি গাড়ি দেখি, দেখে গাড়ি ভালো লাগে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক বন্ধু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন, এই গাড়িটিতে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোলার লাগিয়েছি। দর্শক বন্ধু, গাড়িটি আমরা অন্যান্য ইজি বাইকের তিন চাকা ইজি বাইকের চাইতে আমরা চার চাকা সেট করেছি যাতে গাড়িটি সহজে উল্টে না যায়। গাড়িটি অনেকটাই রিস্ক মুক্ত।
এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। নয় সিট বিশিষ্ট এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
আবার এই গাড়ির মিডিলের সিটগুলো আমরা ফোল্ডিং করে দিয়েছি যাতে আপনার কোনো মালামাল, যদি মুদি মালামাল বহন করতে চান তো গাড়ি ফোল্ডিং করে গাড়ি ভর্তি করতে পারবেন এবং মাল অতিরিক্ত হলে বাংকারে দিয়ে রশি দিয়ে আটকে দিতে পারবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। দর্শক বন্ধু, গাড়িটি আমরা নয় সিটের গাড়ি করেছি এবং গাড়িটির আপনার রোদ বৃষ্টি যাতে প্যাসেঞ্জারের কোনো সমস্যা না হয় এর জন্য আমরা পর্দা দিয়ে সুন্দরভাবে গেট আপ করে রেখেছি। আপনার পর্দাটা আটকে দিলেই কোনো প্যাসেঞ্জারের সমস্যা হবে না। দর্শক বন্ধু, আপনারা স্ক্রিনে দেখেন সরাসরি গাড়িগুলো আমরা ডবল কাপড়ের পর্দা দিয়ে গেট আপ করে রেখেছি যাতে প্যাসেঞ্জারের কোনো সমস্যা না হয়, বৃষ্টি বা রোদ্রে কোনো সমস্যা না হয়। দর্শক বন্ধু, গাড়ি আমরা যতই আজকে দীর্ঘ সুদীর্ঘ ছয় বছর ধরে গাড়ি তৈরি করছি, এই গাড়ি যতদিন যাচ্ছে ততদিন আমরা আরো নতুন একটু গেট আপ বা নতুন আরো পরিসরে গাড়িটা তৈরি করছি। যেমন এটা আগে ছিল না, আমরা এখানে পিছনে একটু বৃদ্ধি করে গাড়িগুলান আরো সুন্দর গ্লাস করে গেট আপটা আরো সুন্দর করেছি। দেখুন স্ক্রিনে দেখুন গাড়িটির গেট আপটা আরো সুন্দর করেছি। এটা গাড়িটা দেখতে আরো সুন্দর হয়েছে। আমরা মুখে বলছি না, আপনার স্ক্রিনে দেখে নিন গাড়িটা কত সুন্দর।
দর্শক বন্ধু, গাড়িগুলানের প্রতিটা কভার, প্রতিটা সেট আপগুলান আমরা মনোযোগ সহকারে কাজ করে দিয়েছি। গাড়িগুলানের পাল্লাগুলো দেখুন, একেবারে কার গাড়ি বা মাইক্রো গাড়ির মতো খুব সুন্দরভাবে সেট আপ করেছি। আবার এই গাড়িগুলো আমরা যখন তৈরি করি, যাদেরকে দিই তারা যদি গাড়িটা কোনোদিনই না চালায়, তারপরেও আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা ছেড়ে দিই যাতে গাড়িটা নিয়ে যেয়ে তারা কোনো সমস্যাতে না পড়ে। তাই আমরা গাড়িটি ওনার কাছে যে যিনি আসবেন তাকে চালিয়ে দেখে তাকে প্রশিক্ষণ দিয়ে তারপর আমরা ছেড়ে দিই। যেমন এই ভাই টাঙ্গাইলের ভাই দীর্ঘদিন সিঙ্গাপুর ছিলেন, উনি এই গাড়িটি ক্রয় করেছেন, ওনাকে আমরা গাড়ি আজকে চালানো শিখিয়েছি। আপনারা দর্শক বন্ধু, আপনারা ওনার মুখেই কথাগুলো শুনেন। ভাই একটু নেমে আসেন। দর্শক বন্ধু, উনি নিজেই গাড়িগুলো চালালেন, কিরকম মানে আরাম পাইলেন এটা উনি নিজেই মুখেই বলবেন।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন সিঙ্গাপুর ছিলাম। আমি মামুন ভাইয়ের ভিডিও অথবা ওয়ার্কশপ আসছি, ওয়ার্কশপ এসে আমি গাড়ি দেখি, দেখে গাড়ি ভালো লাগে। এখানে গাড়ির নিউ নিউ মডেল গাড়ি ডিজাইন বের হয়। আপনারা আসেন ওয়ার্কশপে, রাজশাহী বেলপুকুর বাইপাস, এখানে আসলে পরে আপনারা বুঝতে পারবেন গাড়িটা কতটুকু সুন্দর। নতুন নতুন গাড়ি আপডেট হয়, আরও সুন্দর সুন্দর কোয়ালিটি হয়। আর যদি আপনারা আইসা যোগাযোগ করেন, মামুন ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন। আপনারা আপনারা বেকার থাকবেন না। যারা বাহির আছেন, দেশে এসে কিছু করতে পারতেছেন না, তারা দেশে এসে যদি গাড়ি চালান, গাড়ি অথবা যদি গাড়ি চালান না পারেন, এখানে এসে আপনি গাড়ি ক্রয় করে অথবা আপনাদের প্রশিক্ষণ দিয়ে আপনাকে গাড়ি চালান শেখাই দিবে। আপনাদের কোনো সমস্যা হবে না। এখানে থাকার ব্যবস্থা সুব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক বন্ধু দর্শক বন্ধু আপনারা ওনার মুখে শুনলেন যে এখানে আমরা আপনাদের থাকা খুব সুব্যবস্থা করে রেখেছি। আপনারা আসুন, এসে এই মামুন ওয়ার্কশপের ওনারের সাথে কথা বলে এখানে থেকে দেখে শুনে বুঝে গাড়িটি ক্রয় করুন। আমরা সবসময় চাচ্ছি যে আমার দর্শকবিন্দু তারা নিজে এসে গাড়িগুলো ক্রয় করুক, কারণ অনেকগুলো টাকার জিনিস আপনারা দেখে শুনে বুঝে নিলেই আমরা খুশি হব। আমাদের কোনো রকমের দুই নম্বরই কাজ আমরা করি না, এর জন্য আপনাদেরকে আমরা নিজেরাই মানে ডেকে নিচ্ছি যে আপনাদের এখানে আসুন, আমরা এখানে থাকার সুব্যবস্থা আছে। তো দর্শক বন্ধু, গাড়িগুলান যেহেতু ইলেকট্রিক গাড়ি, এই গাড়িগুলান তেলে চলে না, এটা ব্যাটারি চালিত গাড়ি, তাই অবশ্যই গাড়িটি পরিবেশ বান্ধব, গাড়িতে কোনো ধোঁয়া বের হবে না, গাড়ির পরিবেশের কোনো ক্ষতি করবে না। তাই তাই সুব্যবস্থা যেহেতু আমরা করে রেখেছি, আপনারা আসুন। আমরা প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর গাড়ি তৈরি করি এবং আর সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে এই মামুন ওয়ার্কশপে এসেই আপনারা দেখতে পারবেন। আবার মামুন ওয়ার্কশপের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, তাহলে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। আমাদের এখানকার ঠিকানা হলো রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস এবং বেলপুকুর রেলগেট সংলগ্নই আমাদের ওয়ার্কশপ। আপনারা এখানে আসলেই এখানে পেয়ে যাবেন, অথবা আপনারা যদি আমাদেরকে কল করেন আসার পূর্বে, তাহলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসব। দর্শক বন্ধু, আজকে আর কথা বাড়াচ্ছি না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।